আজকের যেই সাবজেক্টটা নিয়ে আমি আলাপ আলোচনা শুরু করেছি, যে ডিজিটাল সিকিউরিটি আইন, আমি গত কয়েকদিন আগে এক ভদ্রলোককে বলেছিলাম বাংলাদেশে বর্তমানে যতগুলো সমস্যা আছে, জেনারেল ওয়াকার যদি চায় এই প্রত্যেকটা সমস্যার সমাধান সে করতে পারে। এখন আমি কথায় কথায় আপনাদেরকে বলেছি জেনারেল ওয়াকার একজন C grade student, C minus student. এখন জেনারেল ওয়াকার তার যদি কোনো অ্যাডভাইজার থাকে, তাকে যদি বলে যে আপনার এটা করা উচিত, এভাবে হ্যান্ডেল করা উচিত, এইভাবে হ্যান্ডেল করা উচিত, ওইভাবে হ্যান্ডেল করা উচিত, এভাবে যদি করে এবং এর প্রত্যেকটা কর্মকে যদি স্ট্রাকচারালি ডক্টর ইউনূসের চারপাশে সহায়ক পলিসি হিসাবে দাঁড় করিয়ে তার পিছনে দাঁড়ায়, তাহলে বাংলাদেশকে সারা জীবনের জন্য সিঙ্গাপুর বানানো যায়, সারা জীবনের জন্য হংকং বানানো যায়, সারা জীবনের জন্য একটা ইউরোপিয়ান কান্ট্রির মতো তৈরি করা যায়। আমি বলেছি জেনারেল ওয়াকার একজন সি মাইনাস স্টুডেন্ট। এখন আপনারা বলবেন যে তাহলে সি মাইনাস একজন স্টুডেন্টকে দিয়ে কি এটা করব? আমি থিওরি অফ কনফুসিয়াসে বিশ্বাস করি। কনফুসিয়াস তার জীবদ্দশা একটা কথা বলছিলেন, কথাটা ছিল এই, if you like to bring changes to the system, then work with the system. এখন জেনারেল ওয়াকার বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, হাসিনার বইনের জামাই না কার মাইয়ার জামাই, I could be careless. এখন ডক্টর ওয়াকারকে যদি কেউ অ্যাডভাইস করে যে ডক্টর ওয়াকার তুমি এখন এইটা করো, এটা করলে সাংবিধানিকভাবে আমরা এখানে থাকবো, এটা করলে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আমরা এখানে থাকবো, এটা করলে আমরা বাণিজ্য নীতির ক্ষেত্রে আমরা এটা করব, এটা করলে আমরা বাজেট ডেফিসিটের ক্ষেত্রে এটা করব, এটা করলে আমরা এমপ্লয়মেন্ট ক্রিয়েশনের দিকে এটা করব, then Doctor Waker can become a pioneer to rebuild Bangladesh. আমি ওয়াকারকে গালিগালাজ করি, কিন্তু আমি যদি দেখি, আপনাদের একটা কথা মনে আছে, আমি বলেছিলাম হাসিনা যদি ভারতের কোল থেকে বাইরে আসতে পারে আমি হাসিনাকে সাপোর্ট করব। আপনাদের মনে আছে? না থাকলে আমার পুরনো ভিডিওগুলো দেখবেন। কেন বলছিলাম জানেন? পৃথিবীর একমাত্র দেশ ভারত বাংলাদেশকে সার্বভৌমত্বের দিক থেকে ক্ষতি করতে চায়, অন্য কোনো দেশ চায় না। আজকের আমি ওয়াকারকে যত গালিগালাজ করি, কিন্তু তারপরেও আমি যদি দেখি ওয়াকার সঠিক উপায়ে দেশকে গোছানোর জন্য কাজ করছে, ওয়াকার সঠিক জায়গায় এসে ডক্টর ইউনূসকে ব্যাকআপ দিচ্ছে, আমি ওয়াকারকে সাপোর্ট করব।
আমি জানি জেনারেল ওয়াকার সহ বহু আর্মি অফিসিয়ালরা আমার কথা শুনে, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, জেনারেল ওয়াকার যেই মুহূর্তে প্রথম আলোর মতিমিয়ার কথা শুনবে, ডেলি স্টারের মাহফুজ আনামের কথা শুনবে, ওই মুহূর্তে বাংলাদেশকে ভুল পথে পরিচালনা করা শুরু হবে। জেনারেল ওয়াকারকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনি আপনার ব্রেন থেকে এই মতি মিয়াকে, মাহফুজ আনামকে, এদের অ্যাডভাইস বাদ দেন। Doctor Asif Nazrul is a worker, he is not a good manager. General Waker, Doctor Asif Nazrul is not a manager, he is a worker. He needed direction to do things. We need a leadership quality in you, Waker. If General Waker wake up tomorrow early in the morning and say that I'll do the right thing for the citizen of Bangladesh, I, Jacob Milton, will extend my hand. আমি বলবো ওকে, আমি ওয়াকারকে সাপোর্ট করব। একটা কথা মনে রেখেন, আমি কখনো কখনো দুঃখ করে বলি, পরিবারতান্ত্রিক রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশ তলিয়ে যাচ্ছে। এখন আমার বাবার নাম মুজিব শেখও না, আমার বাবার নাম জিয়াউর রহমানও না, এবং আমার মায়ের নাম বেগম খালেদা জিয়াও না। আমি বাংলাদেশের দালালি করি, আমি একজন মানবাধিকার কর্মী। বাংলাদেশে আমার কোনো রাজনৈতিক স্বপ্ন নাই, কিন্তু আমি স্বপ্ন দেখি আমার বাংলাদেশ এক সময় জিডিপির দিক থেকে ইউরোপের কাছাকাছি যাবে। আমি দেখব বিদেশের লোকজনরা বাংলাদেশে চাকরি করতে যাবে। আমি দেখব বাংলাদেশের শিক্ষিত একজন ছাত্র বিদেশে যখন যায়, তখন বাংলাদেশের সার্টিফিকেটটা আমেরিকা এবং ইউরোপিয়ানদের ইভালুয়েশনের পর্যায়ে পড়বে। আমি স্বপ্ন দেখি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সন্তান যেন স্বপ্ন দেখতে পারে তারা সরকার প্রধান হবে, তারা একটা রাজনৈতিক দলের প্রধান হবে। তাদের বাবার নাম মুজিবুর রহমান হতে হবে না, তাদের বাবার নাম জিয়াউর রহমানও হতে হবে না। আমি ওই স্বপ্ন দেখি। আপনারা আরো একটা কথাকে আমি সব সময় বলেছি, ইন্ডিয়ার আদল থেকে যারা বাংলাদেশকে বিচার করতে যায়, এই গোষ্ঠীকে সমূলে জবাই করতে হবে বাংলাদেশে।
ভারতের তল্পি বাহক প্রত্যেকটা মানুষকে দিনে দুপুরে উলঙ্গ করে তাদেরকে পেটাতে হবে। দর্শকবৃন্দ, সিরিয়াস না, আমি একটু ঠাট্টা করে আপনাদেরকে একটা কথা বলি। বাংলাদেশের একজন বাংলাদেশিকে দেশপ্রেম প্রমাণ করতে হলে ভারতীয় একজন দালালকে আপনাকে আপনাদেরকে পিটাতে হবে, উলঙ্গ করে পিটাতে হবে ভারতীয় দালালদের।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।